দারুণ সুন্দর একটা জায়গা। গরু স্নান করবে? খুব দারুণ একটা জায়গা।
কি মনে নেই? বিয়ে করবে তো? হ্যাঁ, বিয়ে করবা তো ফটো তুলতে অসুবিধা কি আছে? করবা তো? তো এই পাশে এসে দাঁড়াও।
যাও গিয়ে দাঁড়াও।
আসো আসো, ও গরু আসো আসো। একবার বিয়ে হয়ে গেল কিন্তু। হ্যাঁ, এই যে, এই যে দাঁড়াও সোজা, ওদিকে তাকাও, ওদিকে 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 দাঁড়াও, একটু মাথার উপর হাত রাখো তাহলে।
এই যে, এই যে ফটো তুলে দিলাম। হ্যাঁ, এই
আমার আমার
<laughs>
বিয়ে করবো।
এই এদিকে তুলেছ? দিদি আসছে বাবা। গরমের সময় ঠান্ডা হতে একটা দারুণ জায়গায় চলে এসেছি আমরা। তো এইখানে ভিডিও একবার করেছিলাম, অনেকবার, লাস্ট বছরে একবার করেছিলাম ভিডিওটা। তো সেইখানে মানে পরিবেশটার জন্য আবার বারবার সেই ছুটে আসা। তো এখানে আজকে অনেক কিছু অ্যাক্টিভিটি হবে, পুরো অ্যাক্টিভিটিটা আপনাদের সামনে তুলে ধরবো আমরা। তো এমনি দেখে বুঝতে পারছেন খুব সুন্দর আর ছাওয়া, আর মানে এটা হচ্ছে বলছে ন্যাচারাল এসি এই একটা জায়গা। মানে এই যে সেই আগের এটা ঘর এরকম, আর এই সবসময় ঠান্ডা এই জায়গাটায়। তো আজকে পুরো অ্যাক্টিভিটি, রান্না বান্না, তারপরে দারুণ সুন্দর একটা গ্রাম্য মেলা এখানে, সেটাও দেখাবো।
দিদি গেছে না, দিদিরে পাহারা দিতে গেছে।
তো সঙ্গে থাকুন আমাদের সঙ্গে, আজকে পুরো ভিডিওটা কি কি হচ্ছে।
বলে এসি ঘরে ফাঁকি হয়ে আমাদের
এই সত্যি এটা মানে এতটাই সুন্দর একটা এসি জায়গা, এটা ন্যাচারাল এসি, এটা এর উপরে আর পুরো হয় না। দারুণ সুন্দর বিচালির সেই খড়ের গাদা এখানে। আর আজকে শুরু হয়ে যাবে একটু পরেই আমাদের মানে ব্রেকফাস্টটাও আপনাদের দেখাবো কি হচ্ছে। একটা দারুণ সুন্দর ব্রেকফাস্ট, চলুন শুরু করা যাক।
কত খাবে, প্রচুর হয়েছিল, মানে তুলতে তুলতে আর মানে শেষ
বেগুন, বাবা এত বেগুন হয়েছে। এই যে ও ডাকছে, এত সুন্দর বেগুন, বেগুন গাছ সে সব ভর্তি। শোনা দুধ দেবো শোনা।
ধরে যাবে তো।
হুম, বাবা, দেখেছো গরু,
ধরবে তুমি?
গরম লাগে।
ওর গরম লাগে তো স্নান করে। এই মাটির ঘরে থাকা একটা আলাদাই এক্সপিরিয়েন্স গরমে। চলুন তাহলে দেখাই আজকে পুরো অ্যাক্টিভিটি। এই আসার পরে এটা কিন্তু দারুণ জিনিস, শীতকালের জন্য সবচেয়ে বেস্ট, কিন্তু এটা আমরা গরমকালে ট্রাই করব। পুরো রেসিপিটা থাকছে সঙ্গে, তাড়াতাড়ি আসছি। চলে এসছে গরমের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে পান্তা। গরমের পান্তা, কাঁচা লঙ্কা আর
পেঁয়াজ।
পেঁয়াজ। ও এবার নিয়ে নিই লবণ। লবণ দিয়ে লঙ্কা মেখে তারপরে খাবো হচ্ছে পান্তা।
হ্যাঁ, ওই যে আমি মেয়েকে খাওয়ানোর সময় ওকে আমি খেয়ে নেবো।
পান্তা ভাত দিয়ে একটা হচ্ছে বড়া ভাজা, অনেক আলু ভাজা, সব কিছু খাওয়া যায়। ডালের বড়া, হ্যাঁ,
গ্রাম বাংলায় পাকা পটল হয় না চাষে,
হ্যাঁ, না,
তুমি কি শুকনো লঙ্কা নেবা?
ওই পটল পোড়া পুড়িয়ে পান্তা ভাতের সাথে খায়, ডাঙাটা থাকে তো বেশ ভালো একটা খাদ্য কাজে হবে।
হ্যাঁ। আমরা দেখলাম যে বীরভূমের ওখানে ওরা ছোলা সিদ্ধ করে
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ছোলা সিদ্ধটাকে বেটে নেয়, ওই যে শুকনো খোলায় ভাজা ছোলা, চোকলা ছাড়িয়ে, ওটা দারুণ কিন্তু বলে, ওটা একবার ট্রাই করতে হবে।
পান্তাভাত মাখা দিয়ে পান্তাভাত খায় জানিস তো?
হ্যাঁ
পরিমাণরা পান্তা ভাতকে মাখতো, মেখে পাশে রেখে দিত, আর পান্তাভাত আলাদা মেখে তারপর ওইটা দিয়ে ধুয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ, তাই মানে ওইটা কি বেশি?
ওইটা বেশি চটকে,
আচ্ছা আচ্ছা,
ভাত মাখা দিয়ে ভাত প্লেটে। ওই ইয়ে আর একটা দেবো ইয়ে পেঁয়াজ
হ্যাঁ, না পেঁয়াজ আর লাগবে না, এইভাবে মাখতে হয় পান্তা ভাতটাকে মেনলি।
আছে, পেঁয়াজ কাটাই আছে।
কাঁচা পেঁয়াজ আমার দিতে বলবো।
হ্যাঁ,
খাবি তুই? এ দাদাকে একটা কাঁচা পেঁয়াজ দাও।
আর পান্তা ভাতটা এরকম একটু নরম না হলে কিন্তু
ওই যে দাদাকে, দাদাকে
ভালো হয়।
দিচ্ছি, মানে দাদা চিজ দিয়ে।
না, এই তো ঠিক এখানে আনা আছে, তুমি দাও, এখানে আছে দাও।
যা দিবি
আর হচ্ছে ইয়ে ডালের বড়া হচ্ছে ইয়ে খাওয়া যায়।
ডাল মুচ।
ওই তো ভাজা টাজা এইসব দিয়েই মেনলি পান্তা ভাতটা।
এবার।
ভাজাটা
কি বলছো নাকি?
লঙ্কা টঙ্কা পেঁয়াজ।
তুই এইটুকখানি ভাত দিয়ে তুই কি করে খাবি?
আমি তো একটুখানি, মানে একটুখানি বেশি বলে তোর থেকে নিয়ে নিলাম।
আচ্ছা, তুমি গোটাটা নেবা
না না, তুই আর
আমি একটুখানি, হ্যাঁ ওইখান থেকে ভাত নিয়ে নেবো একটুখানি।
কোচা নেবা? এই হাফটা নেবা না কোচা নেবা?
না না, ইয়ে দাও, আস্তটা দাও,
শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে?
দিয়ে দেখাবে এই চিপস খাবো।
এই শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে হবে না, একটু চিপস নিয়ে নেবো।
ও তো কাসুন্দি টাসুন্দি চানাচুর সব কিছু দিয়ে মাখে।
আমি তো
না না,
চানাচুর দেওয়া যায়, চানাচুর।
চানাচুর চানাচুর খাবি? এমনি চানাচুর আছে।
না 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 না, আমি কিছু চানাচুর নেবো না, আমি ওই চিপস নিয়ে নেবো।
চিপস
আর একটু চচ্চড়িটা নে।
না না না, চচ্চড়ি নিলে কি হবে, পান্তা ভাতের যে টেস্ট, পান্তা ভাতের যে অথেন্টিক টেস্ট, মানে যেটা খাওয়ার জন্য এত দূর আসলাম,
সেটা নষ্ট।
পান্তা ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক।
না,
হ্যাঁ ডাল দাও।
একটু ডাল
আর কত লাগবে?
বল, আর
পান্তা ভাতের জলটা আছে তো?
ওই লঙ্কাটা দে।
পান্তা ভাতের জল আছে?
পান্তা ভাতের জলটা ছিল, আমি এই তো বললো
জল না, আমি ইয়ে করে খেয়ে নিলাম। দাদাকে একটু চিপস দাও।
এইটা ঠান্ডা জল মিশিয়ে নিতে হচ্ছে, কারণ পান্তা ভাতের জলটা আমি
ভাই ফেলে দিয়েছে।
দেখো তোমার আছে দিলাম।
হুম হুম হুম,
কি আর চিপস?
হ্যাঁ
দাও চিপস দাও।
ব্যাস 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 ব্যাস, আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
এই চিপস দেখো যতই টাটকা হোক না, রাখলেই গন্ধ হয়।
হুম, ওই দেখো
কেন দিয়ে?
তোমাকে কি দেবো ভাত?
মেনলি হচ্ছে এগুলো ওই পাম তেলে ভাজা জিনিসটা, তো পাম তেলে ভাজা জিনিসটার জন্য এই এটা প্রবলেম। ভাতটা মাখাটা দেখো তুমি, মাখাটা।
তোমার চিপসও মেখে গেছে?
হ্যাঁ,
হুম
ওরে বাবা,
এবার এসেছে ছোট ছোট মোরলা মাছ আছে, চুনো মাছের চচ্চড়ি।
হুম, বাবা খাবে না দেখছি। আমার দাও, অল্প একটু দাও। নুন হয়েছে?
হুম হুম,
খেতে হয়েছে?
এটা একটু
খাবি তো?
এই জলটা খাওয়ার নিয়মও আছে,
হুম, তুমি আসো তো, হয়ে যাচ্ছে।
এই যে এইভাবে খাওয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পান্তা খাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি দেখো না, দেখি মনে।
দারুণ টেস্ট।
তোমার কি বক্তব্য বলো, বলো কেন ডাকছো? গেম খেলতে হবে?
তাহলে আমাদের পান্তা খাওয়া শেষ হবে, এরপরে আরো অনেক কিছু আছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন প্রত্যেকটা জিনিস। ওই হাঁসের মাংস, তারপরে যাবো হচ্ছে এখানে গ্রাম্য মেলা আছে, ওটা দেখাবো, ওটা তো থাকবে। তারপরে একটা দারুণ সুন্দর পুকুরে স্নান করতে যাবো। সব মানে সব এক্সপিরিয়েন্স আজকে গেলে করে এইখানকার একদম চুটিয়ে মজা। সব নিয়ে আসলাম একদম রেডি করে, ঠিক আছে, করে সব এখন হাঁসের
কড়াইটা দেখা কিভাবে কড়াইটা রেডি করা আছে।
মা সকালে করে রেখেছে সবাইগুলো
মাংস ছাড়ানো হয়ে গেছে অলরেডি। হাঁসের মাংসটা উইথ স্কিন ছাড়ানো হলো, রান্না হবে।
ধর কড়াইটা একটুখানি দেখা দিই, কড়াইটা ইয়ে করে আছে।
দিয়ে
এই এবার সব কিছু কেটে নেবো, মশলা হাঁড়ি আর কাঠি রান্না যেহেতু হবে, কড়াইটাকে মাটি মাটি না হয়, কষ্ট কম হবে পরে কালিটা তুলতে। এটা এখানে বসিয়ে রাখি।
এই ধারটা একটু নিচে বাড়ায়
এইবার এগুলো সব কেটে নিই।
টাকা দিয়ে মাটি না থাকে
প্রচন্ড গরম, তাও এই ছাওয়ায় বসে আছি বলে শান্তি।
নিচে
মশলা তেল সব এক জায়গায় নিয়ে এসেছি। এটা
একটা আলু তুলে কাটা শুরু কর, আর এগুলো চলে আসবে সব করে সব।
এবার এগুলো সব খুব কাটাকাটি করতে অনেক টাইম চলে গেল, একটু থাক। এইবার আমাদের তিন ভাইয়ের মধ্যে বড় ভাই বড়দা উনুনটা ধরিয়ে দেবে। এইবার আমি আসন ছাড়ি, কাটাকাটি কমপ্লিট, মাংস চলে এসছে।
দেখালে এইখানে দেখাই দিই, ইয়ে করতে পারবে না, জ্বালাবে কি দিয়ে?
এইটা করে ভিডিও দাদা ধরাচ্ছে, এটা সুন্দর ভিডিওটা করে।
এইটা হয়ে গেছে, এই যে হ্যাঁ,
আগে কাঠ দিয়ে দে নিচে।
ওই বটিটা আছে কিন্তু সাবধান, বটিটা আমি নিয়ে যাই।
এই যে ওই স্কিন হাঁসের মাংস একদম মেখে নেওয়া হয়েছে,
হ্যাঁ বটি নিয়ে যাই।
হ্যাঁ, বটি বটি রেখে আসো।
একদম হাঁসের মাংস মেখে নেওয়া হয়েছে। গরমে আরো গরম খাবার।
এই কটা পাতা দি না,
হ্যাঁ দিয়ে
পাতাগুলো দিই ভালো জলে।
ওই সরু সরু লাঠি ঢুকায়।
এগুলো দিয়ে আগে, এগুলো দিয়ে দে, জ্বলবে।
হ্যাঁ ভাঙতে হবে না, এটা তো ওই পাতা দিয়ে দিবি, দিতে তাহলেই হবে।
এর মধ্যে অনেক কাগজ আছে, এই দেখো।
ছোটবেলায় আমরা কাঠের উনুন ধরাতাম, ইসে করতো, ওই যে
পাটকাঠি।
পাটকাঠি, তারপরে যে কি যেন নারকেল পাতাটা পিঠা করা হতো না, হ্যাঁ পিঠে করা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কম কম ইচ্ছা না,
সাদা তেল দেবো ইয়ে ভাজার জন্য, আলু ভাজার জন্য, সব ওটাতেই হবে।
কি বলে না না
দাদা কি সুন্দর ধরিয়ে দিল।
প্রথমে একটুখানি সময় লাগে।
এবার সর্ষের তেল দিচ্ছি।
ভালো করে, তারপরে আলু ভাজবি।
আলুর জল
তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আলুগুলো ছেড়ে ভেজে নিই।
সব ছেড়ে দে, সব ছেড়ে দে, হয়ে যাবে, হয়ে যাবে। বাটি হতে
নারকেল পাতা থাকলে দুটো দিয়ে দে, জ্বলে উঠবে।
আলুতে একটু লবণ দিয়ে দিলাম।
তাহলে আলুটা টেস্ট হবে খাইতে।
একদম আলু ভাজা কমপ্লিট।
এবার আস্তে আস্তে আলুটা তুলে নেবো।
হ্যাঁ,
এরে বাবা, কোলে শুয়েই পড়েছে। হুম,
চিনি দিয়ে দিলাম তেলে।
গরম তেলে চিনি,
পাশে আর মাংসটার কালারটাও ভালো হয়।
একদম দারুণ।
ফুটে উঠুক, ফুটলেই লাল হবে। তেল গরম হয় না দেখেই ফোটে না, উপর দিকে বাইসে উঠবে একবারে।
এটা কি তাহলে?
এবার শুকনো লঙ্কা,
তেল। হ্যাঁ,
এলাচটা ফাটিয়ে দেবেন, ওর সাথে একটু দারচিনি
তো ভাঙছিস
আর তেজপাতা।
তেজপাতা, জিরা সময় দেবি নাকি?
এবার পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ আর
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল হলে ইয়ে দেবো, আদা রসুন নেই?
হ্যাঁ আছে,
আচ্ছা,
আদা রসুনটা মিক্সিতে পেস্ট করা হয়েছে।
হ্যাঁ,
আছে।
এই যে জল, এই যে কি পিঠা শুনে আরেকটা কাঠ ধরা দিয়ে দিয়ে
না না, এখনো হালকা করতে হবে।
চান করাবে। পেঁয়াজের কালারটাই চেঞ্জ হয়ে যায়। একটু লবণ দিয়ে দেবে পেঁয়াজটা।
চাপ দিয়ে না।
তাহলে যা খেয়েছে পেছন দিকে।
ঠান্ডা জল।
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এখানে পেস্ট করা। এবার এটাকে দিয়ে দিলাম।
ওটা আমি ধুয়ে পরে জলটা দিয়ে দিই।
এই গন্ধটা কিন্তু দারুণ লাগছে।
হুম,
এই যে ইসের গন্ধটা, মশলা কষানোর গন্ধটা, কাঠের উনুনে তৈরি করা।
ধনে গুঁড়ো 2 স্পুন,
এটা কি জিরে গুঁড়ো?
জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য একটু দেওয়া,
নষ্ট হয়ে যাবে।
হলুদ গুঁড়ো।
হ্যাঁ,
হলুদটা দিচ্ছি না বেশি, কারণ মাংস ম্যারিনেট করার সময় একটু হলুদ দেওয়া হয়েছে,
হুম,
হলুদটা কম দিলাম।
haser mangso একটু ম্যারিনেট না করলে ভালো লাগবে না, তাই না?
না, স্বাদ মতো লবণ।
নুনও বেশি দিস না, দেওয়া আছে। হাঁসের মাংস একটুখানি নুন হলুদ আর টক দই দিয়ে ম্যারিনেট না করে রাখলে ঠিকঠাক টেস্ট আসে না।
না,
এটা কিন্তু ঠিক বললো। তা আবার উইথ স্কিন হাঁস,
হুম, এই জলটা একটুখানি দিয়ে দে, তাহলে জলটা ইয়ে হতে হতে কষে যাবে পুরো। হ্যাঁ,
মশলার জল
এই মশলা ধোয়া জলটা দিচ্ছি।
পুরোটাই দিয়ে দে। হ্যাঁ, এবার কষিয়ে দিতে হবে, লাগবেও না, কষে যাবে।
লাভ দিচ্ছে বুনুকে ধরিয়ে লাঠিটাকে। দাও, লাভ দাও দেখি। এরকম কেন? এরকম করে লাভ হলো নাকি? আরে বাবা, কি আনন্দ পেয়েছে।
ম্যারিনেট করা মাংস আমাদের। আহ, দারুণ। কাঠের জালে মাংস কষানো, হ্যাঁ, আর কি টেস্ট!
হ্যাঁ, খুব টেস্ট, খুব ভালো হয়।
আর এরকম আস্তে আস্তে আজে
বাটা মশলা, কাঠের জাল,
ও দারুণ। দিয়ে দেওয়া হচ্ছে আলু।
আলু নাড়তে হবে খালি। সচরাচর পিসগুলো না ছোট ছোট হয়, আজকে আমরা বড় পিস করেছি।
হুম, সেটাই, একটু ছোট করলে না কাঠের আজে অনেকক্ষণ হয়ে হলে হবে।
এগুলো খুব খুদে, হ্যাঁ, যার জন্য বড় পিস করে।
দারুণ হয়ে যায়।
ইয়েতে চান করা যাবে না পুকুরে, ইয়ে দিতে,
এখানে তো কেন? এই যে,
নদীতে।
হ্যাঁ
এটা কে এসছে? এটা কে এসছে মেলায়? এটা এরাই পুরোনো দোকান সবচেয়ে, মেলার পুরোনো দোকানের মধ্যে এই দুটো দোকান।
হ্যাঁ।
ও আসবে, কার্তিক আসবে, কার্তিক আসবে।
গরমে একদিকে চলছে রান্না, আর আমরা যাচ্ছি হচ্ছে এসে আনতে আইসক্রিম। পৌঁছে গেছি এখানে, আইসক্রিম পাওয়া যাবে গরমে। আসছি আম কি আছে আইসক্রিম
এই তো।
নিয়ে নেওয়া যাক। আম কেশর রাজভোগ। ফ্রিজের মধ্যে ঢুকে বসে থাকো সবাই গরমে, তাই না?
এটা আলাদা না?
হ্যাঁ, সাই পেস্তাটা এই
সাইপ্রাস তো ভালো।
হুম
ভাতিলালের সব প্রোডাক্টটাই ভালো।
হুম
এইখানে তৈরি হতো এই সময়, মনে আছে সেই কায়দা ফুকায়দা আসতো তখনও কত ভালো ভালো ভালো।
হ্যাঁ হুম, পাশের ঝাড়, ওই পাশে পুকুর, দারুণ। ভাবলাম পুকুরে স্নান করবো, পুকুরে চুন দিয়েছে। হ্যাঁ, এই আমার বড়দাও খাচ্ছে আইসক্রিম। হুম, গরমের শান্তি একদম। ওহ, গাছের ছায়া, আইসক্রিম। দেখা হচ্ছে আরো কিছু। ফাইনাল মাংস হচ্ছে হাঁসের। ও তেল, হ্যাঁ অল্প দেওয়াতে কত তেল বেরালো
মাংসের থেকে তেল ছেড়েছে বিনা জলে, এক ফোঁটা জল নেই।
একদম। ও
খালি একটু নিচে নিচে মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে।
হ্যাঁ,
অল্প হিটে।
একদম আস্তে আস্তে হিট হচ্ছে।
হ্যাঁ, আবার একটু ঢাকা দিয়ে দিই।
হুম, আজকে আরে বাবা রে,
আস্তে,
কি বাজে মাথা।
ঠিক আছে মা।
একজন অরেঞ্জ জুস খায়, মানে জুস কেন বলছি, কোল্ড ড্রিঙ্কস খায়, একজন অরেঞ্জ আইসক্রিম খায়।
হুম হুম, টেস্টি। উরে বাবা, দ্রুত। হুম, ধোঁয়া উড়ে যাচ্ছে। মাংস কিন্তু আমাদের একদম কষানো হয়ে গেছে, দারুণ সুন্দর। আর একটু অল্প আজে আজে হচ্ছিল এতক্ষণ ধরে,
কি হলো আবার?
এই যে ধরেছে। এইবার দেওয়া হবে হচ্ছে
এখনো হয় নাই?
একদম এইটা কষানো রে। ওফ কি কালার,
কোথায় ফেলছিস রে?
ওফ এটাই তো, এরকম মশলা দিয়েই
ঝোল ঝোল হইতে, ঝোল ইয়ে নুন ফুন হইতে তো
দারুণ। এবার গরম মশলা দিয়ে ব্যাস।
একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে হালকা ঢেকে রেখে দেবো।
গরম মশলা দিয়ে ঢাকা।
ঘরে তৈরি বানানো ঘর মশলা।
একদম।
আর এর থেকে মাংস পুরো ছেড়ে যাচ্ছে কষাতে কষাতে।
ও যে গন্ধটা বেরোচ্ছে না কাঠের আজে, মানে পুরো মাংস,
পুরো রান্নাটা 50 থেকে 60 গ্রাম তেলে হয়ে গেল।
ও দারুণ দারুণ। সবচেয়ে সুস্বাদু মাংস যদি এরকম হয় তাহলে এটা হচ্ছে এরকম, এইভাবে। তাহলে কিছুক্ষণ থাকুক, তাহলে তাড়াতাড়ি করে আমরা ফিরে আসছি।
এবার একটু ঢাকা দিয়ে দিলাম।
ও দারুণ কষাটা,
নাকি এমনি দিয়ে
নড়া দিস নি তো, নড়া দেয় দিয়ে
ও এবার কষা মাংসটা তুলে নেব। কষা না খেলে ঠাকুর পাপ দেয়, হ্যাঁ তাই না?
একটা আলু তুলে।
তেজপাতা ওঠে।
কি স্বাদ, সেই স্বাদ, হ্যাঁ সেই গন্ধ। মুখটা উপরে গেলে জিভ দিয়ে আবার টকাস করে জল না পড়ে যায়। আলুটা খুন্তিতে একটু কেটে দাও তো, দেখো তো।
এই।
দারুণ দারুণ দারুণ। ও সেই সেই মাংস,
এই কাঠটা জ্বালিয়ে পুরো জাল দিয়ে ঠিকই করেছে, এগুলো রেখে দিতে হবে, তারপর দিয়ে
সেই জিনিস।
না, ওটা মোটা মোটা কাঠ জ্বালাতে হবে।